গত 19শে মার্চ নৈহাটি বিধানসভার গৌরীপুর চৌমাথায় তৃণমূলের এক পথসভার মঞ্চ থেকে সাংসদ পার্থ ভৌমিকের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন বিজেপির মণ্ডল সভাপতি রবি সাউ সহ প্রায় শতাধিক কর্মী। আর সেই মঞ্চ থেকেই রবি সাউকে হিন্দি প্রকোষ্ঠের কোনো দায়িত্ব দেওয়ার পাশাপাশি অন্যান্য কর্মীদেরকে সংগঠনের কাজে লাগানোর জন্য নৈহাটি বিধানসভার তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি বিকাশ সাউকে নির্দেশ দেন স্বয়ং সাংসদ।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আমি আপনাদের সামনে একটা ঘোষণা করতে চাই। আমি ইতিমধ্যেই চেয়ারম্যান, আমাদের গৌরীপুরের নেতা রাজেন্দ্র গুপ্তা, চেয়ারম্যান অশোক চ্যাটার্জি, আমাদের নেতা রণ বিষ্ণু অধিকারী, আমাদের আইএনটিইউসির সভাপতি, বিকাশ হিন্দি প্রকোষ্ঠের সভাপতি সুবোধ অধিকারী, বীজপুরের বিধায়ক, সবার সাথে আলোচনা করে আমি এখনই আপনাদের সামনে বলছি, 9 নম্বর ওয়ার্ড যেখানে রবি সাহেবের বাড়ি, সেখানে রবি সাউকে আজ থেকেই আমি যুব সংগঠনের দায়িত্ব দিলাম। যুব সংগঠনের সভাপতি হিসেবে রবি সাউ দায়িত্ব সামলাবেন এবং তার কাজ হচ্ছে গৌরীপুর বেল্টে আরো যুব সম্প্রদায়কে একত্রিত করা এবং বিকাশকে আমি অনুরোধ করব রবিকে হিন্দি প্রকোষ্ঠের একটা দায়িত্ব দেওয়া এবং অন্যান্য যারা আছে তাদের সাথে কথা বলে কাদের কোন ওয়ার্ডে দায়িত্ব দেওয়া যাবে আমি সেটা ভাগ করে দেব।
সাংসদের নির্দেশের 48 ঘন্টা কাটতে না কাটতেই সংগঠনকে আরও নতুনভাবে চাঙ্গা করতে তৎপর হন নৈহাটি বিধানসভা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি বিকাশ সাউ। এ বিষয়ে কি বললেন তিনি, শোনাবো।
না, ব্যারাকপুর লোকসভার সাংসদ মাননীয় পার্থ ভৌমিক আমাদের সকলের নেতা। উনি যখন বলেছেন যে হিন্দি প্রকোষ্ঠের মধ্যে এদেরকে কিভাবে কাজে লাগানো যাবে এবং তাদেরকে কোন দায়িত্বে দিলে এবং কোন কোন জায়গায় তাদেরকে ব্যবহার করলে দল আরও সংগঠিত হবে, দল আরও মজবুত হবে এবং হিন্দিভাষী জায়গাগুলোতেই মূলত এদেরকে ব্যবহার করা যাবে। আমি আমাদের নেতা পার্থ ভৌমিকের সাথে এবং দলের যিনি এখানকার সভাপতি বিধায়ক মাননীয় সনৎ দে মহাশয়, তার সাথে চেয়ারম্যান রয়েছেন দীর্ঘদিনের আমাদের নেতা মাননীয় অশোক চট্টোপাধ্যায় মহাশয়, তিনজনের সাথেই আলাপ আলোচনা করে তাদেরকে কোন কোন জায়গায় ব্যবহার করলে দলের ক্ষেত্রে আরও ভালো হবে এবং তাদেরকে কি দায়িত্ব আরও দেওয়া হবে, আমি সার্বিক ওনার সাথে আলোচনা করে ওদের সাথে বসে এনাদেরকে আমরা আগামী দু একদিনের মধ্যেই কাজের মধ্যে নামাবো।
কি আশা করছেন? তারা বিজেপি ছেড়ে তৃণমূলের সদ্য আসলো, হিন্দি প্রকোষ্ঠের যে সংগঠন আপনাদের তৃণমূলের আরও কি জোরদার করতে পারবে তার আশা রাখছেন?
না, এটা তো ফুল ক্রেডিট আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি যেভাবে সারা বাংলায় হিন্দিভাষীদেরকে যেই সম্মান দিয়েছেন, সেই সম্মানের ক্ষেত্রেই কিন্তু আস্তে আস্তে শতাধিক ভারতীয় জনতার পার্টি যারা যুবকরা রয়েছে, যারা হিন্দিভাষীরা রয়েছে, যারা হিন্দুত্ব নিয়ে নাড়াচড়া করতেন, তাদেরকে তো ভুল বুঝিয়ে সে ভারতীয় জনতার পার্টির হয়ে তাদেরকে ব্যবহার করা যেত, কিন্তু তারা তাদের ভুলটা বুঝেছে এবং নেত্রী যে হিন্দিভাষীর ক্ষেত্রে যা কাজ করছেন সেটা কিন্তু তারা বুঝতে পেরেছে। আস্তে আস্তে কিন্তু অনেক যুব রয়েছে যারা তৃণমূল কংগ্রেসে জয়েন করছে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ দেখে, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্ব এবং ব্যারাকপুরের উপকার মাননীয় পার্থ ভৌমিকের নেতৃত্বে।
তাহলে কি নৈহাটিতে হিন্দি প্রকোষ্ঠ আগামী দিনে হিন্দি ভাষীদের যারা বিজেপি করতো, এই উন্নয়নের নিরিখে যারা আসছে তৃণমূলে তাদেরকে নিয়ে চলবে?
আমার কথা হচ্ছে যে শুধু হিন্দি প্রকোষ্ঠ নয়, দলের যে মূল শাখা সংগঠন সবাই আমরা যেভাবে কাজ করছি, কিন্তু যে সম্মান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দি ভাষীর ক্ষেত্রে দিয়েছে এবং তাদের সংগঠন করার জন্য হিন্দি প্রকোষ্ঠ উনি তৈরি করেছে, আশা করি যে আমরা কিন্তু ওনার এই কাজের মধ্যে সফল হব এবং উনি যে আশা বিশ্বাস ভরসা রেখেছেন হিন্দি প্রকোষ্ঠের উপরে, আমরা কিন্তু সেটা পালন করার 100% চেষ্টা করব।